আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতারা, আজকে আমি চলে আসছি ঘুচ্চুগ্রাম। এটা হচ্ছে সরকারি একটা প্রতিষ্ঠান। তো এখানে আসছি মূলত একটা কারণে, এখানে আমার একটা দাদি আছে, লোকজন আছে কিনা আমি দেখবো, যদি দেখে পাই। বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ ভাই, আনারে আমি খুঁজতে আছি, আমার দাদি অসুস্থ।
কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন না? আপনার দাদি অসুস্থ?
আমার দাদি অসুস্থ প্রায়।
আচ্ছা, কোথায় রাখছেন আপনার দাদিরে?
পিছনে শোয়ায় রাখছি।
ও আচ্ছা, ঠিক আছে।
আসেন, যদি সহযোগিতা করতেন তাহলে ভালো হতো।
আমরা মূলত সাহায্য সহযোগিতা করি না, কিন্তু আমাদের ভিডিও যারা দেখে তারা সাহায্য সহযোগিতা করে, আমরা তার মাধ্যমেই আপনাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি।
আমার দাদি আমি অসহায় তো 2 বছর ধরে খুব টানা চেষ্টা করতেছি।
আচ্ছা,
ভাই যদি একটু সাহায্য করেন তাহলে ভালোই হয়, কেউ নাই পোলাপান।
ইনি আপনার দাদি?
জি।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি চলে আসছি আমার সেই দাদির কাছে। তো এই দাদি আমাকে খবর দিছিল যে নাতি ছাড়া তুমি আমার বাড়িতে আইসো, আইসা একবেলা খায়া যাইও, আমি কি অবস্থানে আছি, আমার খোঁজটা অন্তত একটু নিও। তো আমি সেই দাদির কাছে চলে আসছি, কিছু প্রশ্ন তাকে জিজ্ঞেস করব সে এখন কোন পজিশনে আছে। তা দাদি, আপনি তো অনেক দিন থেকে অসুস্থ।
হ্যাঁ।
শুনছি আপনার জামাইটাও মারা গেছে, আপনি এখন কিভাবে চলতেছেন?
এর আগে মানুষের সামনে চায় ম্যাগি খাইছি, হ্যাঁ মানুষে অল্প অল্প করে কিছু দিয়ে যায়, ভাত তরকারি চাইলে খাই।
জি জি।
আমার
আপনার তো একটা ছেলেও ছিল,
মারা গেছে।
তাহলে আপনাকে এখন দেখার মতো কেউ নাই?
চায় ম্যাগি খাইছি।
এখন কি অবস্থায় খাইতেছেন? এখন খাইতে কি অসুবিধা হইতেছে না? আগে তো চায় খাইতে পারছেন, বিছনা থেকে উঠতে পারছেন, এখন তো বিছনা থেকে আপনি উঠতে পারেন না, এখন কিভাবে খাইতেছেন?
অল্প অল্প করে কিছু দিয়ে যায় মানুষে। এই
আচ্ছা, আচ্ছা। মানে মানুষ যদি না দিয়ে যায় তাহলে আপনার খাওয়ার কোনো ই নাই, উপায় নাই,
না, এমনি থাকি, টাকা বেগরে চিকিৎসা করা পাই না।
টাকা বেগরে চিকিৎসা হচ্ছে না আল্লাহ। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই দাদির ভিডিওটা দেখতেছেন, উনি অনেক অসুস্থ। আমি ওনার মাথাটা একটু দেখাই, যে মাথার চুলটা পর্যন্ত সে ফেলে দিছে। তো দয়া করে ভাই, আমার দেশ এবং দেশের প্রবাসে যারা ভিডিওটা দেখতেছেন, দয়া করে তাদের জন্য কিছু আর্থিক সহযোগিতা যদি নাও করতে পারেন, অন্তত এই ভিডিওটাতে শেয়ার দিয়ে তাকে কিছু ইনকামের একটা প্রসেস করে দিবেন। কারণ হচ্ছে এই ভিডিও থেকে যা ইনকাম হবে আমরা তাদেরকে দিয়ে দিব, আমরা তাদেরকে দিয়ে দিব। একটা টাকাও এখান থেকে মানে প্রথম মাসের যে সেন্টটা জমা হবে বা ডলারটা জমা হবে আমরা এই দাদিকে দিয়ে দিব, আমরা কথা দিয়ে গেলাম। আর আপনারাও যদি পারেন আমার এই দাদিটাকে একটু সাহায্য সহযোগিতা করবেন, কারণ ওনার স্বামী সন্তান কেউ নাই। আর উনি যদি এভাবে আস্তে আস্তে বিছানায় পড়ে থাকে, দেখা যাচ্ছে দেখার মতো যদি লোক না থাকে, তাহলে তো বুঝেনি একটা মানুষকে দেখতে হয়, তার কেউ নাই দুনিয়াতে। তো সবাইকে বলবো, এই যে ওনার একটা নাতি আছে, নাতির সাথে একটু কথা বলি। আপনার দাদির সাথে আপনার কখন মানে দেখাশোনা হয়? প্রতিদিন দেখা হয় নাকি খুব কম?
খুব কম, কাজ কাম আছে সংসারই, এই জন্য যখন তখন আসতে পারি না, একটু দেরি করে এটাই আসি, পড়ার সংসার করি, না আসি দেখি খাওয়া নাই দাওয়া নাই, ওষুধপাতি নাই।
সেটাই সেটাই, মানে অন্যজনের সংসার করে তো আর সবসময় দাদিকে সেবা করা যায় না।
আমিও তো অসহায় গরিব, স্বামী কৃষি কাজ করে, সবসময় তার কাজ থাকে না, এই জন্য আর কি খুব অভাবী।
বুঝতে পারছি।
আর দাদিটা খুব অসুস্থ নিয়েই একটা দুশ্চিন্তায় আছে।
তাহলে আপনার দাদির মানে দাদির উপলক্ষে আমার দর্শকদের উদ্দেশ্যে একটা কিছু বলেন।
এখনকার সবাই দয়া করে আমার দাদির উপলক্ষে যেন ওষুধপাতি খাওয়াবেন, পেটের দীর্ঘ খাদ্য দেন লাগে, কিছু কেউ দান করলে অনেক ভালোই হয়। সবাই মিলিয়ে দিলে আমার দাদির তো সুস্থ করার পাই, পয়সা না হলে তো কোনো খাদ্যও জুড়ে না আর ওষুধপাতিও জুড়ে না। তাহলে কেউ যদি যাই কিছু সাহায্য করতে পারে তো একটু দয়া করে দিলে ভালো। আমারও তিন চারটে মেয়ে, জামাই কাজ করে, 500 টাকার ইনকাম করে, সংসারই করবো না, কাউ তো পড়ার ছেলে, এই জন্য আর কি।
তো সর্বশেষ একটা কথাই বলি, প্রবাসী ভাইয়েরা, রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, আমরা দেশের যে ভিডিওগুলো তুলে ধরি এই ভিডিওগুলো খুবই হতদরিদ্র। যারা মানে সাহায্য সহযোগিতা করতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। আমি যত মানে লাইভ প্রুফ সহ আপনাদের যে সাহায্য সহযোগিতাটা দিবেন আমি ওনাদের কাছে হস্তান্তর করব। আশা করি সবাই ভালো থাকবেন এবং আমার এই দাদির জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।